Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কাংলাদের দিনে নয়, আজকের ভিডিওটা আমাদেরই এক পড়োশি যার নাম Pakistan, মানে কাংলাদের সঙ্গে যাদের জন্ম হয়েছিল, কাংলারা কাংলা নামে পরিচিত হয়েছিল একাত্তর সালে, সেটা পরের কথা, বাট তার আগেই তাদের জন্ম হয়ে গিয়েছিল। সেই সঙ্গে আরেকটি কুলাঙ্গারে জন্ম হয়েছিল যার নাম Pakistan, বা আমরা বলি Pakistan বা ফকিরদের স্থান। ওকে, তো এই ফকিরদের স্থানের সঙ্গে বা Pakistan এর সঙ্গে আমেরিকার একটা খেলা ছিল। আমেরিকাকে আগেই বলেছি, আগের ভিডিওতে বলেছি যে আমেরিকা দলের সম্বন্ধে বলেছি, তো সেই ভিডিও না দেখলে দেখে নিন, আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো যাই হোক, এই আমেরিকার সঙ্গে কালকে একটি গ্রুপ স্টেজে ম্যাচ ছিল Pakistan এর সঙ্গে। তো Pakistan রা তার সঙ্গে খেলতে গিয়ে ম্যাচটাকে ড্র করে ফেলেছে এবং সুপার ওভারে কনভার্ট হয়েছে, এবং সেই সুপার ওভারটাও Pakistan রা হেরে গেছে। হ্যাঁ, Pakistan, এই Pakistan নাকি ভারতকে হারানোর স্বপ্ন দেখে। একুশ সালে দুর্ভাগ্যবশত, আমাদের দুর্ভাগ্যবশত Pakistan আমাদেরকে দশ উইকেটে হারিয়ে দিয়েছিল। ওটাই তাদের শেষ জয় ছিল ভারতের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে শেষ জয়, ওটাই আমরা বলবো। কারণ এরপরে Pakistan এর যা অবস্থা, এতে মনে হয় না Pakistan কোনোদিন কোনোদিন ভারতের সঙ্গে ওয়ার্ল্ড কাপ কেন যে কোনো ম্যাচে হারাতে পারবে। কেননা কালকে স্কোরটা দেখে আমার এতটাই হাসি পাচ্ছে যে একশো উনষাট রান Pakistan করে ফেললো ওই পিচে, ওই পিচে একশো উনষাট রান করলো এবং সাতটা উইকেট হারিয়ে, যেখানে আমেরিকা মাত্র তিনটা উইকেট হারিয়ে সেম রান করেছে।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
এবং সুপার ওভার যখন ম্যাচটা গেল, সেখানে আমেরিকা করলো আঠেরো রান এবং সেখানে Pakistan দিয়েছিল সাত রান এক্সট্রা এবং সাতটাই ছিল ওয়াইড বল,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সাত সাতটা ওয়াইড দিয়েছে, ওয়াইড আবার সাতটা। আমেরিকা পিছিয়ে যায়নি, আমেরিকাও দিয়েছে ছ রান এক্সট্রা, এক রান কম দিয়েছে। সেখানে আমেরিকা এক রানে জিততো, কিন্তু জিতেছে পাঁচ রানে। কী করে জিতলো? কেননা Pakistan খেলতেই পারেনি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমেরিকা যে ছ রান এক্সট্রা দিত, তার মধ্যে দুটা ছিল ওয়াইড এবং চার ছিল লেগ বাই, চারটে লেগ বাই ছিল। তো এখানে প্রশ্ন হচ্ছে যে Pakistan যে এত বড়াই করে, বড় বড় কথা বলে, একটা সুপার ওভার ক্ষেত্রে গিয়ে সাতটা ওয়াইড করে ফেলে,
साला ये दुख का खत्म नहीं होता बे।
সাত সাতটা ওয়াইড মানে সাতশো তেরো বল, একটা ওভার তেরো বল হচ্ছে। এটা কী ধরনের ক্রিকেট আমি বুঝি না। যাই হোক, তো এই মুহূর্তে Pakistan যে এইভাবে হারলো, এই হারার ফলে Pakistan সুপার এইটে যাওয়ার পরিস্থিতিটা কেমন হলো, মানে সুপার এইটে কি Pakistan আদৌ যেতে পারবে? অনেকে প্রেডিকশন করছিল যে গ্রুপ এ থেকে আমি একমাত্র ভারত এবং Pakistan ছাড়া আর কেউ সুপার যেতে পারবে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি বর্তমানে যা পরিস্থিতি সেখানে আমেরিকা তো ডেফিনেটলি সুপার ওভার যাবে, সুপার এইটে যাবে। কেননা আমেরিকা যদি একটা ম্যাচ জিতে ফেলে, অর্থাৎ Pakistan এর সঙ্গে হয়ে গেছে, কানাডার সঙ্গে হয়ে গেছে, বাকি হলো আয়ারল্যান্ড এবং ভারতের সঙ্গে, ভারতের সঙ্গে তারা হেরেও যায় এবং আয়ারল্যান্ডকে তারা হারিয়ে দেয়, তারা ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট তারা যাচ্ছে। কেননা এই গ্রুপে, মানে এই গ্রুপে যেহেতু পাঁচটা করে টিম রয়েছে, পাঁচটা টিমের মধ্যে প্রত্যেকে চারটে করে ম্যাচ খেলবে এবং ভারত যদি কোনো কারণে চারটে চারটা জিতে, যদিও আমরা জিতবো, এটা আমরা ফুল কনফিডেন্স যে আমরা চারটে চারটা ম্যাচ জিতবো, যদি আমি চারটে চারটা ম্যাচ জিতে যাই তাহলে আমেরিকা শুধু একটা টিমকে হারাতে হবে। ভারতের সঙ্গে তারা হেরে গেলেও তারা আয়ারল্যান্ডের সঙ্গে যদি জিতে যায় তারা হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছে সুপার এইটে এবং Pakistan এর দরজা পুরোপুরি বন্ধ। এবং Pakistan যদি যেতে চায় তাহলে আমেরিকাকে আয়ারল্যান্ডের সঙ্গে জিততে হবে এবং ভারতকে Pakistan কে ভারতকে হারাতে হবে। আগে হ্যাঁ, ভারতকে যদি Pakistan হারিয়ে দেয় কোনো কারণে, তাদের যে অবস্থা এই মুহূর্তে তারা কোনো কারণে হারাতে পারবে না, তারা আয়ারল্যান্ডের সঙ্গে হারছে। তারা কিছুদিন আগে আয়ারল্যান্ডের সঙ্গে একটা ম্যাচ হেরেছে, তো সেই আয়ারল্যান্ডকে ভারতকে দুর্মুষ করেছে সেটা Pakistan নিশ্চয়ই দেখেছে। ওই রকম পিচে, ওই রকম একটা পিচ যেই পিচে খেলা প্রায় অসম্ভব, সেখানে ভারত একশো প্লাস দুশো কাছে রান তুলছে, সেখানে আয়ারল্যান্ডকে এত বড় মার্জিনে হারাচ্ছে, সেখানে আমি বলবো যে Pakistan মানে ফকিরদের স্থান আয়ারল্যান্ডের কাছেও হারবে। আর যদি হেরে যায়, যদি বা তারা ভারতকে হারিয়ে দিল বাট আয়ারল্যান্ড তারা হেরে গেল, সেক্ষেত্রে তার দরজা বন্ধ। কেননা এই গ্রুপ স্টেজে যদি যেতে হয় সুপার এইটে, যদি ধরুন কোনো টিম চারটে করে ম্যাচ জিতলো না, তিনটে ম্যাচ জিতলো, ধরুন ভারত তিনটা ম্যাচ জিতলো, সেখানে তিনটে দল আছে সর্বাধিক তিনটে করে ম্যাচ জিততে পারে এবং সেখানে রান রেটটা হবে কাউন্ট হবে, রান রেটটা কাউন্ট হবে। ভারতের রান রেট এই মুহূর্তে হাই রয়েছে, সবচেয়ে বেশি রয়েছে three point zero six five এবং আমেরিকার রয়েছে zero point six two six আর Pakistan এর রয়েছে জিরো এবং আর বাকিদের মাইনাস রয়েছে। তো এই মুহূর্তে আমার কথা হচ্ছে যে Pakistan যদি তিনটায় আরও তিনটা ম্যাচ যে রয়েছে তাদের রয়েছে, তারা যদি জিততে না পারে তাদের যাওয়া বন্ধ, দুটো জিতে কোনো লাভ হবে না, তিনটায় জিততে হবে। যে এটা প্রতিটা টেবিলে টেবিলের ক্ষেত্রে হবে, প্রতিটা গ্রুপের ক্ষেত্রেই হবে এই ব্যাপারটা, যে কোনো টিম সর্বাধিক তিনটা ম্যাচ জিততে পারলে তার যাওয়ার রাস্তা প্রায় কনফার্ম বলতে পারি। যদি কোনো একটা টিম চারটায় চার জিতে যায় তাহলে তিনটা জিতলেই কনফার্ম হবে, সেকেন্ড টিম তিনটা জিতলে তাদের যাওয়ার রাস্তা একদম তৈরি, কারণ বাকি যে তিনটা টিম রয়েছে তার দুটো বেশি ম্যাচ জিততে পারবে না, ফলে বাকিটা যেতে কোয়ালিফাই করতে পারবে না। এবং Pakistan এর ক্ষেত্রে এখন যা অবস্থা সেক্ষেত্রে ভারত, কানাডা এবং আয়ারল্যান্ড তিনটা থেকেই তিনটা ম্যাচ জিততে হবে, তিনটার সঙ্গে খেলে জিততে হবে এবং আয়ারল্যান্ডকেও হারাতে Pakistan হিমশিম খাবে, ভারতের সঙ্গে তারা ডেফিনেটলি হারবে। তাহলে তারা Pakistan তাহলে কানাডা এবং আয়ারল্যান্ডকে হারালো, হারিয়ে কোনো লাভ নেই, তারা এই ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নিচ্ছে হান্ড্রেড পারসেন্ট।
क्या बोला तूने?
পাকিস্তানিরা ক্রিকেট খেলার যোগ্য নয়। কেন বলছি? এরকম পারফরমেন্স করলে কোনো টিম ক্রিকেটের যোগ্যতা রাখে না। ওয়ার্ল্ড কাপের মতো একটা মঞ্চে এসে তুমি কাংড়াদের মতো সার্কাস দেখাবে, কাংড়া হচ্ছে সার্কাস দেখানো টিম, তারা কোনোদিন কোয়ালিফাই করতে পারে না। দু একবার কোয়ালিফাই করে ফেললেও তাদের নাচন থাকে বিশাল দেখবার মতো, তাদের নাচানাচি করা থাকে দেখবার মতো। তারা এত নাই নাচানাচি করে যার ফলে তারা পরবর্তী যে টুর্নামেন্ট হয় সেখানে তারা ধপ করে পড়ে যায়। আমরা ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে দেখেছি কাংড়ারা কীভাবে হেরেছে, এবং এই যে ওয়ার্ল্ড কাপ চলছে টি টোয়েন্টি world cup, সেখানে তারা ডেফিনেটলি ধপ করে পড়বে এবং তাদের অবস্থা শোচনীয় হবে। সেই সঙ্গে ওদের বড় ভাই যাকে ওরা কপি করে বেঁচে আছে, যারা কপি করে বাঁচতে চাইছে, যারা কপি করে ওরা উন্নতি করতে চাইছে, মানে দ্বিতীয় Pakistan হতে চাইছে, সেই বাংলাদেশিরাও যাচ্ছে ভোগে। Pakistan বলছে ছোট ভাই যেহেতু যাচ্ছে বড় ভাইও যাবে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
ছোট ভাইকে বড় ভাই ছাড়বে না, ছোট ভাই যেদিকে যাবে বড় ভাই সেদিকে যাবে, আর বড় ভাই ছোট ভাই বলছে বড় ভাই যেদিকে যাবে ছোট ভাই সেদিকে যাবে। এই হচ্ছে Pakistan এবং বাংলাদেশের গল্প। Pakistan বাংলাদেশ, Pakistan বাংলাদেশ, এদের গল্পটা এরকম, একে অপরকে কপি করে। এ বলে আমায় দেখ, সে বলে আমায় দেখ, এই দুজনে কপি করে, মানে তুই এদিকে যাবি আমি সেদিকে যাবো, এ বলে আমি এদিকে যাবো তুই সেদিকে যাবি। এই হচ্ছে অবস্থা। তাদের কেউ কোথাও যেতে পারে না, দুজন মাঝখানে আটকে যায় এবং ধপ করে পড়ে। কারণ কোনো জিনিস যদি ধরুন একটা সাইকেল চলছে তো ব্যালেন্স করে আছে, মোটর সাইকেল চলছে তো ব্যালেন্স করে আছে, যদি দাঁড়িয়ে যায় কী হবে, ধপ করে পড়ে যাবে। তো Pakistan আর বাংলাদেশ হলো দুটো করে চাকা, এদিকে যত যদি চলতে যদি দাঁড়িয়ে যায় পটকে পড়ে যায়, তো দুজন দাঁড়িয়ে গেছে তাই জন্য পটকে পড়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে Pakistan এবং বাংলাদেশের অবস্থা। তো ভাই ভিডিও ছোটো ছিল, ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।